ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন, তোমার নবীর ঘরে বসে কোরআনের মশক শেষ করে ছোট ছোট কিছু বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি গো মালিক। যেই বাচ্চাটার হাত তোমার পছন্দ হয় ওই হাতকে উসিলা করে আমাদের মতো গুনাহগার বান্দাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, অত্র মাদ্রাসায় যত যত জরুরত আছে আপনার খাজানা থেকে জরুরতগুলো পূরণ করে দেন। রব্বুল আলামিন, প্রত্যেকটা ছেলেকে আপনি কোরআনের খাদেম হিসাবে কবুল করে নেন। আল্লাহ ওদের জেহেন যাকাওয়াতকে আপনি বাড়িয়ে দেন। আল্লাহ ওদের মা বাবা যার যেই স্বপ্ন নিয়ে সন্তানকে কোরআনের হাফেজ হওয়ার জন্য দিয়েছে, আল্লাহ এই হককে যেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষকরা আদায় করতে পারে, তাদেরকে যেন ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে পারে তৌফিক দেন। রব্বুল আলামিন, প্রত্যেকটা ছাত্রকে আপনি আমল আখলাক আদবওয়ালা একজন ছাত্র বানায় দেন। আল্লাহ প্রত্যেককে কোরআন ভালোভাবে বুকে ধারণ করা এবং ভালোভাবে মুখস্থ রাখা, মৃত্যু অবধি মুখস্থ রাখার মতো তৌফিক দেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি মাদ্রাসাকে কবুল করে নেন। আল্লাহ মাদ্রাসার একটা স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন, আমরা যারা গুনাহগার তোমার কাছে হাত তুলেছি গো মালিক, আল্লাহ আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। ভাবে বেশি বেশি সবক দিয়ে তাড়াতাড়ি হাফেজ হতে পারে আল্লাহ, তাদের আল্লাহ জেহেন যাকাওয়াতকে আপনি বাড়িয়ে দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।